যারা রমজান মাসের পুরোপুরি রোজা রাখবে, অতএব যারা যাদের বেমার নাই, যারা সুস্থ আছেন, তাদেরকে রমজান মাসের পুরোপুরি রোজা রাখতে হবে। নচেত আপনি যদি রোজা বাদ দেন তাহলে আল্লাহ রসুলের একটি জাহান্নামের হাদিস আছে, বলবো বলবো জাহান্নামের হাদিস কি? তো আল্লাহ রসুল এই রোজা ত্যাগ পরিত্যাগ করলে, রোজা বাদ দিলে কিরকম শাস্তি হয় আল্লাহ রসুল বলছেন। দেখি, আল্লাহর নবী একদিন ফজরের সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিকটে ঘুরে বসে গেলেন। বসার পরে বললেন, ওরে আমার সাহাবারা, তোমরা কি আজকে কিছু স্বপ্নে দেখেছো? তোমরা কি আজকে কিছু স্বপ্নের মাধ্যমে দেখেছো? আমরা হযরত সামুরা বিন জুনদুব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আমরা স্বপ্নের মাধ্যমে কিছুই দেখিনি। এবার নবী আমার বলছেন, ওরে আমার সাহাবারা রে, আমি আজকে একটি এরকম স্বপ্নে, এরকম জাহান্নামের স্বপ্ন দেখতে পারলাম, যে জাহান্নামের শাস্তি সেই জাহান্নামের মধ্যে আমি আল্লাহ, আমি আল্লাহর নবী শাস্তি দেখতে পারলাম। আল্লাহর নবী বলছেন, হে আমার সাহাবারা, ভালো করে শোনো, আমি আজকে একটি স্বপ্নে দেখতে পারলাম। রাসূলের নবীদের স্বপ্ন সত্য না মিথ্যা?
সত্য।
তো আল্লাহর নবী বলছেন কি, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পারলাম কি? নবী আমার বলছেন, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পারলাম দুইজন ফেরেশতা আমার নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, ওই যে উঁচু পাহাড় দেখতে পারছেন, ওই উঁচু পাহাড়ের দিকে আপনি চলুন। তো নবী আমার বললেন, ওরে আমার সাহাবারা, ওরে আমার ফেরেশতা, আমি অত উঁচু পাহাড়ে কেমন করে উঠবো, উঠতে পারবো না। এবার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আমরা দুইজন আপনাকে সহায় সহযোগিতা করব। এবার নবী আমার উঠতে লাগলেন। উঠতে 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 এরকম কান্নাকাটির আওয়াজ শুনতে পেলেন, এরকম বিকট আওয়াজ শুনতে পেলেন, কে যেন কান্নাকাটি করে, কে যেন হইচই করে, আর্তনাদ করে। এবার নবী আমার থাকতে না পেরে বললেন, ওগো জিবরিল আমিন, কে এরকম ভাবে কান্নাকাটি করে, কে এরকম ভাবে হইচই করে, আর্তনাদ করে? জিবরিল আমিন তুমি বলো।
এবার জিবরিল আমিন বললেন, ফাইন তালাকাত, আপনি আরো উপরের দিকে উঠুন, আপনি আরো উপরের দিকে উঠুন। এবার নবী আমার আরো উপরের দিকে উঠতে লাগলেন, উঠতে লাগলেন। এবার নবী আমার দেখতে পারলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা কতগুলি গুনাহগার বান্দা বান্দিদেরকে তাদের আকাশ, তাদের পাকে আকাশের দিকে ঝুলন্ত অবস্থায় রেখেছে এবং তাদের মাথা জমিনের দিকে উল্টো ভাবে লটকে আছে, ফলে তাদের মুখ ফেটে গিয়েছে, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। এবার নবী আমার থাকতে না পেরে বললেন, ওগো জিবরিল আমিন, এরা কোন সকল গুনাহগার বান্দা বান্দি, এরা পৃথিবীর মধ্যে কি এরকম ভাবে পাপ করেছে যার কারণে আমার আল্লাহ তাদেরকে আজকে জাহান্নামের মধ্যে এরকম ভাবে শাস্তি দিচ্ছেন। এবার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, এরা হলো ওই সকল গুনাহগার বান্দা বান্দিরা যারা পৃথিবীর মধ্যে রমজান মাসে রোজা ত্যাগ করেছে। এরা রমজান মাসে রোজাকে বাদ দিয়েছে, রমজান মাসে রোজাকে ত্যাগ করেছে, বিনা কারণে বিনা হিসাবে এরা রমজানের রোজা ত্যাগ করেছে। এই কারণে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে তাদেরকে এরকম ভাবে শাস্তি দিচ্ছেন। অতএব যারা এই রমজান মাসের রোজাকে রমজান মাসের রোজা রাখবে না, থাকবে না, পরিত্যাগ করবে, এমনি পরিত্যাগ করবে, আমার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে জাহান্নামের মধ্যে এরকম ভাবে শাস্তি দেওয়া হবে। শুধু তাই নয়, নবী আমার বলছেন, ওরে আমার সাহাবারা রে, তোমরা শোনো, আমি সেই জাহান্নামের মধ্যে এরকম একটি নদী দেখতে পারলাম, এরকম একটি নদী, যেই নদী কোনো দুধের নয়, যেই নদী কোনো শরাবের নয়, যেই নদী কোনো মধুর নয়। আমি নবী দেখতে পারলাম এরকম একটি পচা গন্ধযুক্ত পুঁজযুক্ত নদী। আমি দেখতে পারলাম ওই নদীর মধ্যে আল্লাহর কতগুলি গুনাহগার বান্দা বান্দিরা হাবুডুবু খাচ্ছে, তারা উপরে উঠার জন্য চেষ্টা করেছে, ফেরেশতারা আবার তাদের পাথর মেরে নিচের দিকে ফেলে দিচ্ছে। এবার আমি থাকতে না পেরে বললাম, ওগো জিবরিল আমিন, এগুলি কারা? এদেরকে আমার আল্লাহ কেন এরকম ভাবে শাস্তি দিচ্ছেন? এবার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আল্লাহর ওই সকল গুনাহগার বান্দা বান্দিরা যারা সুদ নিয়েছে, সুদ দিয়েছে, সুদ দিয়ে জীবন যাপন করেছে, অতএব এরা যদি মাথা ঠুকে মরে যায় তাও আমার আল্লাহ এদের জান্নাত দেবে না, দেবে না। তো জাহান্নাম এরকম কঠিন, জাহান্নামের শাস্তি এরকম কঠিন। আল্লাহর নবী বলছেন তাদের এরকম শাস্তি দেওয়া হবে যে তাদের চামড়াকে, চামড়া যে রয়েছে এরকম জাহান্নামের আগুন, কালো আগুন, যে আগুনে পড়লে তাদের চামড়া খসে হাড্ডি পর্যন্ত বের হয়ে যাবে। এই জাহান্নাম এরকম ভয়ানক। তো অতএব বলছিলাম যে জান্নাত প্রাপ্তকারী দল, জান্নাত প্রাপ্তকারী মানুষ কারা হবে? এক নম্বর হলো যারা কি তওবা করবে আল্লাহর কাছে, আল্লাহ এত পাপ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সকল বান্দা বান্দির পাপকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এবং দ্বিতীয় নম্বর হলো যারা ইবাদত করনেওয়ালা হবে, যারা আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের মতো ইবাদত করার, আল্লাহ রাসূল যেরকম ভাবে ইবাদত করার কথা বলেছেন ওরকম ভাবে যারা ইবাদত করবে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যারা রমজান মাসে রোজা রাখবে এবং যারা আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবং যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে, ওয়াল আমরু বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার, এবং মানুষকে কি অসৎ কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখবে, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদের জন্য আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, যেরকম ভাবে রাসূল বেঁচে থাকতে ওই আনসার সাহাবাদের জান্নাতের সুসংবাদ দিয়েছিল, এবং সেই দশজন সাহাবাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। তো এবার আমরা মুমিন কারা হব আমাদের মধ্যে, এটা আমি বললে হবে না, আপনি বললেন হবেন না, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি। এবার আল্লাহকে যদি বলি, ওগো আল্লাহ, আমরা যারা এখানে বসে আছি, মা বোন এবং আমরা যারা বসে আছি, আমাদের মধ্যে মুমিন কারা, জান্নাতি কারা? এবার আল্লাহ কি বলছেন দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ, আমার আল্লাহকে যদি বলা হয়, ওগো আল্লাহ, আমাদের মধ্যে মুমিন কারা, আমাদের মধ্যে মুত্তাকিন কারা, আপনি বলে দেন। আমার আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিন তো তারাই, তোমাদের মধ্যে মুমিন তো তারাই যাদের অন্তর আমার ভয়ে কম্পিত হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ওই মুমিনদের সম্মুখে যখন আমি আল্লাহর আয়াতকে পাঠ করা হয় তাদের অন্তর কেঁপে ওঠে এবং তারা বেশি বেশি করে আমি আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ বলছেন যে মুমিন কারা? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, মুমিন তো তারাই যাদের অন্তর কম্পিত হয় কখন? যখন আমি আল্লাহর আয়াতকে পাঠ করা হয় এবং রাসূলের হাদিসকে পাঠ করা হয় তখন তাদের অন্তর কম্পিত হয়। এবং আল্লাহ বলেছেন ওয়াজাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ঈমান বেড়ে যায় এবং তারা বেশি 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 করে আল্লাহর উপর ভরসা করে। ওরকম ভাবে আমার আল্লাহ বলেছেন কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসাল বিররা আন তুআল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পূর্ব কিংবা পশ্চিমে মাথা ঠোকার নাম পূর্ণাঙ্গ ইমানদার নয়। আমার আল্লাহ বলছেন, পূর্ব এবং পশ্চিমে মাথা ঠোকার নাম পূর্ণাঙ্গ ইমানদার নয়। আল্লাহ বলছেন কি, পূর্ব এবং পশ্চিমে মাথা ঠোকার নাম পূর্ণাঙ্গ ইমানদার নয়। কিরকম করে আপনি নামাজ পড়ছেন পশ্চিম দিকে, অতএব যারা পশ্চিম দিকে আছে তারা পূব দিক হয়ে নামাজ পড়ছে, কারণ কাবাকে সামনে রেখে তারা নামাজ পড়ছে। তো আমরা আল্লাহ বলেছেন পূর্ব কিংবা পশ্চিমে মাথা ঠোকার নাম পূর্ণাঙ্গ ইমানদার নয়। যে আমরা যে নামাজ পড়ছি এই নামাজ পড়া কি পূর্ণাঙ্গ ইমানদার নয়। তাহলে কি পূর্ণাঙ্গ ইমানদার? আল্লাহ বলছেন কি, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, অতএব পূর্ণাঙ্গ ইমানদার হলো যারা আল্লাহর উপর হান্ড্রেড পার্সেন্ট ঈমান এনেছে, যারা আল্লাহকে ভালো করে বিশ্বাস করে, আল্লাহর আল্লাহর ইবাদত করে এবং মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে আল্লাহকে আল্লাহর উপর ঈমান এনে আল্লাহকে ভালোবেসে তারা নামাজ আদায় করে, লোকদেরকে দেখানোর জন্য নয়, ওরা হলো পূর্ণাঙ্গ ইমানদার।
পূর্ণাঙ্গ ইমানদার কারা? যারা আল্লাহর উপর হান্ড্রেড পার্সেন্ট ঈমান এনেছে, যারা খারাপ কাজের দিকে যায় না, যারা নামাজ পড়ে, রেগুলারই নামাজ পড়ে, এবং যারা পর্দা করে, এবং যারা পৃথিবীর মধ্যে যত খারাপ কাজ আছে এই খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর উপর ঈমান রেখে নামাজ আদায় করে, ওই সকল ব্যক্তিরা হলো পূর্ণাঙ্গ ঈমানদার। যেরকম ভাবে আল্লাহর রসুলের কি সাহাবা, দেখুন কিরকম তারা কষ্ট করে ঈমান এনেছিল। আমরা তো ধরুন ঘরে বসে ঈমান পেয়ে এনেছি, ঘরে বসে আমরা মুসলমান, কিন্তু আল্লাহর নবীর সাহাবারা দেখুন কিরকম কষ্ট করেছেন। তো একটি শায়রি বলছেন, সেটা আমি বাংলাতে বলছি কি, দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বিলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। হযরত বিলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু বিলাল, তবু বিলাল ছাড়ে না ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর মেরে বুকে আঘাত করে, পিছন দিকে তাকালে পরে, পিছন দিকে তাকালে পরে দেখা যায় যে বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই দিনের সাহাবারা। এরকম তারা ঈমান, দেখুন কিরকম ভাবে তারা কষ্ট করে ঈমান এনেছেন। কিন্তু আমরা ঘরে বসে ঈমান এনেছি, ঘরে বসে আমরা দিন পেয়েছি, কিন্তু আমরা সাহাবাদের মতো ঈমানদার হতে পারিনি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মহিলা সম্পর্কে বলছেন, দেখুন রাস্তাঘাটে আজকে এরকম ভাবে আজকের পরিস্থিতি যদি আপনি দেখুন যে কি পহিলা জানুয়ারি আপনার আর আপনার ছেলে আদায় করে, আপনার মেয়ে আদায় করে আপনি কিছু বলেন না, আপনি কেমন বাবা হলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি হলেন একজন দায়িত্বশীল মানুষ, আপনার সন্তান রয়েছে, আপনার সন্তানকে আপনাকে নামাজের আদেশ করতে হবে, রোজার আদেশ করতে হবে, পর্দার আদেশ করতে হবে এবং নেশাদার দ্রব্যবস্তু থেকে আপনাকে বাধা প্রদান করতে হবে। আপনি যদি এগুলি কাজ যদি না করেন, কাল কঠিন কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনার মেয়ে, যখন আপনার ছেলে আপনার সম্মুখে জাহান্নামে যাবে, তখন আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমার মাই তো আমাকে নামাজের কথা বলেনি, আমার বাবাই তো আমাকে নামাজের কথা বলেনি, আমার বাবাই তো আমাকে ইসলামিক শিক্ষা দেয়নি, আমার বাবাই তো আমাকে বিড়ি সিগারেট খাতে বারণ করেনি, আমি আজকে একা জাহান্নামে যাব না, আমি আজকে আমার মা এবং বাবাকে সঙ্গে করে নিয়ে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলতে পারেন না? তাহলে দেখুন, আল্লাহ রসুল এমনি বলেননি, এটা আপনার সন্তান, আপনার সন্তান খারাপ কাজ করবে মানে যদি আপনার সন্তানকে যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে আপনি কেমন বাবা হলেন? তাহলে আপনাকে কঠিন কিয়ামতের দিন দায়িত্ব, আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাসূল বলছেন, কুল্লুকুম রাইন, প্রত্যেকজন মানুষ হলো একজন দায়িত্বশীল মানুষ। আপনি একজন বাবা, আপনার ছেলে মেয়ের প্রতি দায়িত্ব আছে, একজন ইমামের তার তার সমাজের প্রতি দায়িত্ব আছে, একজন এমএলএ তার রাজ্যের প্রতি দায়িত্ব আছে, একজন মিনিস্টার, এরকম ভাবে প্রত্যেকজন মানুষ দায়িত্বশীল ব্যক্তি। এবং এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহর নবী বলছেন, কঠিন কিয়ামতের দিন আপনাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ওরকম ভাবে আপনি দেখছেন আপনার মেয়ে রাস্তাঘাটে চলাচল করছে, কিন্তু বোরকা নেই, কিন্তু আপনার মেয়ের কোনো পর্দার ব্যবস্থা নেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, পর্দা হলো ফরজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনের মধ্যে কি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, হে পৃথিবীর মায়েরা, হে পৃথিবীর বোনেরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদেরকে আদেশ করেছেন, যারা এখানে নারী আছেন তারা ভালো করে শুনবেন। আল্লাহ রাসূল আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আপনি যে ভাবছেন যে আপনার স্থান, আপনার থাকার জায়গা বাজারে, আপনি কি ভাবছেন যে আপনার থাকার জায়গা রাস্তাতে, খামারে, ঘাটে? এরকম নয়। আল্লাহকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, ও মহান আল্লাহ, আপনি বলুন বলুন পৃথিবীর মধ্যে নারী জাতি কোথায় থাকবে, কিরকম ভাবে তাদের বাসস্থান কোথায় হবে? আল্লাহ নবী বলছেন ওয়াকারনা ফি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে পৃথিবীর নারীরা, হে পৃথিবীর মহিলারা, তোমাদের থাকার স্থান হলো তোমাদের ঘর, তোমাদের থাকার স্থান হলো তোমাদের বাড়ি, এবং তোমরা কি জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করো না, রাস্তাঘাটে চলাচল করো না, তোমরা বাজারে খামারে চলাচল করো না। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করেছেন। আল্লাহর আদেশ হলো ফরজ। কিন্তু আপনি ভাবছেন দেখুন আপনার মেয়ে রাস্তাঘাটে বেপর্দা হিসেবে চলাফেরা করছে, অথচ আল্লাহ পর্দাকে ফরজ করে দিয়েছেন। ওরকম ভাবে আল্লাহর নবী একটি হাদিস বলছেন কি, মা বোনেরা যদি এই চারটি কাম যদি পৃথিবীর মধ্যে করতে পারে, আল্লাহর নবী বলছেন তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর নবী বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। وعن عبد الرحمن رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وأطاعت زوجها وقيل لها ادخل الجنة من أي أبواب الجنة شئت. আল্লাহর নবী বলছেন, ওরে আমার সাহাবা, ওরে আমার সাহাবারা রে, তোমরা তোমাদের মায়েদেরকে, তোমরা তোমাদের বোনেদেরকে হাদিসটি কি বলে দাও, এই হাদিসটি তোমাদের মায়েদের, তোমাদের বোনেদের বলে দাও, তারা যদি পৃথিবীর বুকে এই পাঁচটি আমল করতে পারে, এই পাঁচটি কাজ যদি পৃথিবীর বুকে করতে পারে, তাহলে তাদের জন্য কাল কঠিন কিয়ামতের ময়দানে জান্নাতে আটটি দরওয়াজা তাদের জন্য খুলে দেওয়া হবে। আল্লাহর নবী বলেছেন, এক নম্বর হলো ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, তারা যদি পৃথিবীর মধ্যে, হে পৃথিবীর মায়েরা বোনেরা ভালো করে শুনলেন, আল্লাহর নবী বলেছেন ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যদি কোনো মা, যদি কোনো বোন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়াসামাত শাহরাহা, এবং দ্বিতীয় নম্বর আমল হলো রমজান মাসের রোজা রাখে, রমজান মাসে যদি পুরোপুরি কোনো মা, কোনো যদি বোন রমজান মাসের পুরোপুরি রোজা রাখে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তাহলে ওই আল্লাহর নবী বলছেন তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের সকল দরজাগুলিকে খুলে দেবেন। এবং আল্লাহ বলেছেন এক নম্বর হলো তারা কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, দ্বিতীয় নম্বর হলো তারা কি রমজান মাসের পুরোপুরি রোজা রাখতে হবে, এবং তৃতীয় নম্বর হলো নিজের লজ্জা স্থানের হেফাজত করতে হবে, এবং চতুর্থ নম্বর হলো নিজের স্বামীর সেবা করতে হবে, নিজের স্বামীর শুকরিয়া আদায় করতে হবে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেছেন কিলা লাহা উদখুলিল জান্নাতি মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতা কাল কঠিন কিয়ামতের দিন ওই মায়েদের সম্মুখে, ওই বোনেদের সম্মুখে, ওই মানুষদের সম্মুখে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার সাহাবা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতা জান্নাতের সমস্ত দরজাগুলিকে খুলে দেবেন। যদি পৃথিবীর মায়েরা বোনেরা এই পাঁচটি চারটি আমল যদি ভালো করে করতে পারে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন ওই মায়েদের জন্য, ওই বোনেদের জন্য আমার আল্লাহ জান্নাতের সমস্ত দরজাগুলিকে খুলে দেবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। কিরকম ভাবে দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দার আদেশ করেছেন শুধুমাত্র প্রথম আল্লাহর নবীকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন কুল ইয়া আইয়ুহান নাবিয়্যু ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন হে নবী মুহাম্মদ, হে নবী মুহাম্মদ শুনুন শুনুন, আপনি আগে আপনার স্ত্রীদেরকে এবং তারপর আপনার মেয়েদেরকে এবং তারপর পৃথিবীর সমস্ত নারীদেরকে আপনি পর্দা, আপনার কি পর্দার কথা বলেন, তারা যেন পর্দা করে, তারা যেন পর্দায় থাকে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করেছেন। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মায়েদের জন্য, বোনেদের জন্য কি আদেশ করেছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা আমরা মুত্তাকিন, যারা মুমিন, যাদেরকে আমরা আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাঝে মাঝে পরীক্ষা করে। কিসের মাধ্যমে মাঝে মাঝে পরীক্ষা করে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা আল্লাহর উপর আমরা ঈমান এনেছি, যারা আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং যারা মুত্তাকিন হব, তাদেরকে আমরা আল্লাহ মাঝে মাঝে কয়েকটি বস্তুর মাধ্যমে কয়েকটি বস্তুকে ক্ষতি করে আমার আল্লাহ পরীক্ষা করেন। তো এই আয়াতটি ভালো করে শুনবেন, ভালো করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আমার আল্লাহ বলছেন, নবী হে, আপনি আমার গোলামদেরকে বলে দেন, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, তারা যদি জান্নাতি হতে চায়, তারা যদি জান্নাতি যেতে চায়, তাহলে আপনি বলে দেন, আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মাঝে কয়েকটি বস্তুর মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করি। তার মধ্যে এক নম্বর হলো মিনাল খাউফ। বন্ধুরে আমার, মিনাল খাউফ হলো ভয়। আমার আল্লাহ বলছেন, আমি আমার বান্দা বান্দিদেরকে ভয় দেখিয়ে পরীক্ষা করি। কেমন ভয়? আপনি এই অঞ্চলে বসবাস করেন, কিন্তু অমুক অঞ্চলের মানুষ আপনাকে ধমকি দিয়েছে, আপনাকে মার্ডার করার জন্য ধমকি দিয়েছে। এবার আপনি একেবারে আপনি অস্থির হয়ে গেছেন, আচরিত হয়ে গেছেন। যাওয়ার পরে আপনি কোথায় যাবেন, কি করবেন বুঝতে পারছেন না। কিন্তু আল্লাহ বলছেন, এটা হলো আমার পরীক্ষা। আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে মাঝে মাঝে এই ভয়ের দ্বারাই পরীক্ষা করি। আমি আল্লাহ দেখতে চাই সেই বান্দা কার কাছে যায়, কার কাছে সে মাদাত চায়, কার কাছে সে সাহায্য চাইতে যায়, আমি আল্লাহ দেখতে চাই। এবং দ্বিতীয় নম্বর হলো মিনাল খাউফি ওয়াল জু'i। দ্বিতীয় নম্বর হলো জু মানে অভাব অনটনা। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে অভাব অনটনা দিয়ে পরীক্ষা করি। আপনার বাড়িতে দুই দিন থেকে খাবার নেই, আপনি একটা চাকরি পেয়েছিলেন, সেই চাকরি থেকে আপনাকে বাহির করা হয়েছে। এটা হলো আল্লাহর পরীক্ষা। আল্লাহ দেখতে চায় আপনি কার কাছে চাইতে যান। এবং আবার আল্লাহ বলছেন, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমার আল্লাহ বলছেন, আমি আমার বান্দা বান্দিদের মালকে ক্ষতি করে আমি আল্লাহ পরীক্ষা করি। মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এবং আমার আল্লাহ বলছেন, আমি আমার বান্দা বান্দির জানকে নিয়ে পরীক্ষা করি। এবং আমার আল্লাহ বলছেন, ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এবং আমি আল্লাহ যে সকল বান্দা বান্দিরা ফসল করেছে, আবাদ করেছে, ওই আবাদকে আমি আল্লাহ ক্ষতি দিয়ে ক্ষতি করি। এরকম বৃষ্টি পড়লো, শিলা বৃষ্টি পড়লো, আপনার ধানের আবাদ নষ্ট হয়ে গেল। তো আমার আল্লাহ বলছেন, এটা হলো আমার পরীক্ষা। আমি আল্লাহ দেখতে চাই সেই বান্দাটা কার কাছে সাহায্য চাইতে যায়। এবং যারা এই বস্তুগুলোর মধ্যে আল্লাহ এবং তার আল্লাহর উপর ভরসা করতে পারলো, আল্লাহর উপর ভরসা করে এই দুঃখ কষ্টগুলিকে পার করতে পারলো। আবার আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিস নবী হে, আপনি ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের, অর্থাৎ তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। যারা এগুলি এগুলি পরিস্থিতির মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহর উপর ধৈর্য ধারণ করে এগুলি পার করবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইবে, বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইবে, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো সময় খুব সংকীর্ণ, তো এখানে বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের আমাকে ভালো করে জেনে বুঝে শেখার জন্য এবং আমল করার জন্য এবং আমাকে ভালো করে শিখে আপনাদেরকে বলার, আপনাদেরকে বোঝানোর জন্য যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আজকের এই সভাকে, এই জলসাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবং যারা এই সভার আয়োজন করেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাদেরকে তাদেরকে কবুল করে নেন এবং তাদের হায়াত এবং মালকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন বরকত দেন, আমিন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে তওবাকারী এবং জান্নাতি হওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। তো এখানে বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।